দাতা গঞ্জ বক্সকে একটু চিনার দরকার আছে না নাই? তারা যদি জিজ্ঞাসা ওয়াহাবিরা যে দাতা গঞ্জ বক্সের নাম শুনছুনি, এর আগে বাবা শুনি নাই। দাতা গঞ্জ বক্সকে চিনুনি? তো চিনি নাই। দাতা গঞ্জ বক্স কেমন ছিল তো জানারও দরকার নাই। দাতা গঞ্জ বক্স কেমন ওই আল্লাহ ছিল, দেশে বৃষ্টি হয় না, কি হয় না, বৃষ্টি হয় না, একেবারে নামাজের জন্য বৃষ্টির জন্য নামাজ পড়তে পড়তে যায় নামাজ সিরালাইছে, কি করছে, কিন্তু কবুল আর হয় না, দোয়া আর কি হয় না, কবুল হয় না, দেশে বৃষ্টি হয় না, আর কি হইল মানুষ, এত দোয়া করলাম, এত নামাজ পড়লাম, সবাই নিরুপায় হয়ে দাতা গঞ্জ বক্সের কাছে গিয়া হুজুর আপনি একটু দয়া করে দোয়া করেন, আমাদের ফসলটা যেন আল্লাহ পাক বাঁচায় বৃষ্টি দিয়া। বাবা আমি পাগল টাগল মানুষ, আমার কাছে কেন আসছো? আমি তো বড় কোনো মস্ত বড় বলিও না, আমি মস্ত বড় কোনো আলেম না, আমি একজন সাধারণ, আমার কাছে কেন আসছো? হুজুর আপনার সাধারণ হইলে কি হবে, আপনার প্রতি আমাদের বিশ্বাস, সব দোয়া শেষ, এখন আপনারটা বাকি রইছে। আপনারটা কি রইছে? বাকি রইছে। হুজুর চক্ষুটা বন্ধ করে আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ এই সমস্ত মানুষগুলিকে আপনি কেন কষ্ট দিতেছেন, এদের বৃষ্টি দেন না কেন, জমিন যেন একবারে পুরে ছাই হয়ে যাচ্ছে, যদি এরা না বাঁচে, এদের রিজিক যদি না থাকে, তাহলে এরা কি খাইয়া জিকির করবে, কি খাইয়া আপনার নবীর দুরূদ পড়বে, কি খাইয়া তারা ইবাদত করবে? আল্লাহ আপনি কি চান না আপনার বান্দা ধ্বংস হয়ে যাক? তাহলে আপনি তো চান ধ্বংস হয়ে যাক, তাহলে আর বাঁচাইব কে? আপনি তো বাঁচানোর মালিক, আপনি তো মারণের মালিক। ও আল্লাহ আপনি দয়া করে এই জমিনের মধ্যে বৃষ্টি দেন। বলতে দেরি, সঙ্গে সঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আল্লাহু আকবার। ওলি আল্লাহরা বলতে দেরি হয়, বৃষ্টি হইতে দেরি। এই সমস্ত ওলি চিনা দরকার আছে না নাই? বাবা নাসরুদ্দিন সিপাহী সালা আপনাদের এই মুরার বন্দে ঘুমিয়ে আছেন, কি বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিরা মরে না। বাংলাদেশে এত মাজার কোথাও নাই, মুরার বন্দে যত মাজার, একশো বিশ জন ওলি আমার নসিব হয়েছে, আমি দুইবার গিয়েছি মারাবাকন। ওলি আল্লাহর মাজারত আমরা জিয়ারত করি, আমরা পূজা করি না, সেজদা দিয়া বইরা থাকি না। ওলি আল্লাহদের মাজারে গেলে ফায়েজ পাওয়া যায়, কি পাওয়া যায়? তাদের যদি জিগান ফায়েজ বুঝুনি, তারা কইব এত লেখাপড়া করছে, কইব ফায়েজ চিনি না। উত্তর পাড়ার মুহসিনের ছেলের নাম হইল ফাইজুদ্দিন। উত্তর পাড়ার মুহসিনের ছেলের নাম কি? হেই ফাইজ বুঝে, হেই ফাইজুদ্দিন চিনে। কিন্তু এই ওলি আল্লাহর যে ফায়েজ দেয়, বাবা শাহজালাল যে কেল্লা বাবারে ফায়েজ দিছে আর কয়েকশো কতল করে ফেলছে, কত পাওয়ার যে ফায়েজের মধ্যে। কারবালার ময়দানে ইমাম হুসাইন যে হুরকে যে ফায়েজটা দিছিলেন, তাওয়াজ্জু দিছিলেন, সঙ্গে সঙ্গে হুর কয়েকশো কতল করে ফেলছে। আল্লাহু আকবার। ফায়েজের মাধ্যমে একটা আদনা মুরিদ পীরের কাছে গেল, যাওয়ার পরে তারে ফায়েজ দিলে সঙ্গে সঙ্গে ওই লোকটা আল্লাহর ওলি হয়ে যায়। কি হয়ে যায়? আল্লাহর ওলি হয়ে যায়। অসংখ্য ঘটনা এরকম আছে, কি বলেন ঠিক কিনা? এক চোর আইছে চুরি করতে গাউস পাকের দরবারে।
গাউসে পাক নামাজের মধ্যে দাঁড়াইছে, লোকগুলি আসছে ইয়ামেন দেশ থেকে। এই মুহূর্তে চোর আসছিল চুরি করার জন্য। গাউসে পাকের খাটের নিচে লুকাইছে। জোরে বলুন কই লুকাইছে? হুজুর আমরা ইয়ামেন দেশ থেকে আসি, আপনি একটা কুতুব বানায় দেন। কি বানায় দেন? গাউসে পাক বাবা রে, কুতুব কি এখন লাগবো না পরে? কোন হুজুর এখনই দেন, পরে দরকার নাই। কুতুব চিনেননি? আমাদের দেশে ট্রেনে উঠলে বাসে উঠলে জায়গা পাওয়া যায় না মানুষের লাগি, কিন্তু আল্লাহর বান্দা নবীর উম্মত কয়জন আছে, গনার উম্মত কয়জন আছে? এরা কুতুব চিনে না, এরা ওলি তো চিনে না, কুতুব চিনবো কেমনে? আর কুতুব চিনে না এরা মুজাদ্দেদ চিনবো কেমনে? মুজাদ্দেদ যদি না চিনে মুজাদ্দেদের জামান চিনবো কেমনে? কি বলেন ঠিক কিনা? স্কুল কলেজে লেখাপড়া করলে ক্লাস আছে, ওলিদেরও ক্লাস আছে, আছে না নাই? সত্তর হাজার মুমিনকে মিলাইলে যে ক্লাসটা হয়, যে ওজনটা হয়, যে মর্যাদা হয়, তাকে বলা হয় একজন ওলি। সত্তর হাজার ওলিকে মিলাইলে যেই যে ওজনটা হয়, যে মর্যাদা হয়, তাকে বলা হয় গাউস। সত্তর হাজার গাউসকে একত্র করলে যে মর্যাদা হয়, এটাকে বলা হয় গাউসুল আজম। সত্তর হাজার গাউসুল আজমকে একত্র করলে যে মর্যাদা হয়, এটাকে বলা হয় কুতুব। সুবহানাল্লাহ। কুতুবের দাম কম না বেশি? অনেক বেশি, ওলির চেয়ে অনেক উপরের লেভেলের। এইভাবে যাইতে যাইতে আবু বকর পর্যন্ত সাতাশটা ক্লাস আছে তরিকতের লাইনে। কয়টা? সাতাশটা ক্লাস। এখন প্রথম ক্লাসের নামই জানে না, তাহলে ওলি চিনবো কেমনে? কি বলেন? ক্লাসেই ভর্তি হইছে না, ওলি চিনতে পারবো? এই লাইনেই তো আসে না। এই লাইনটা দেখলেই তার ভয় লাগে, মনে করে মাজারে গিয়ে আনি গাঞ্জা টানে, মনে করে মাজারে গিয়ে আনি বেড়া বেড়ি এক লগে নাচে। অনেক জায়গা আছে না, ওই অনেক জায়গা নাচে, ওইটা ওই দেখছে, ভালোটা আর দেখে নাই। কি বলেন ঠিক কি? একটা মদের মধ্যে লেখা আছে বাংলা মদ বা ইসলামী মদ, এই মদটা খাওয়ান যাবে? ইসলামী মদ লেখা থাকলে ইসলাম আছে না লেখা, খাওয়ান যাবে? হুজুর দেখলে আমরা মনে করি না জানি কত বড় কি একটা হয়ে গেছে। না, সব হুজুর আল্লাহ ওয়ালা না। হুজুর দেখলে দৌড় দিয়ে আমরা পিছে পিছে। হুজুরের মধ্যে এলমে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত আছে কিনা, চারটা এলেম আছে কিনা তার মধ্যে, ওই সমস্ত হুজুর হলো নায়েবে রাসূল। সুবহানাল্লাহ। আর চার এলেম ছাড়া ওলি আল্লাহ হইতে পারে না। আর যাদের কাছে চার এলেম নাই, এরা ওলি আল্লাহ হওয়ার চেষ্টাও নাই আর হইতেও না। এইভাবে আইছে, এইভাবে মইরা গেলে জানাজা দিয়া কবর দিয়ে আসবে। কি বলেন ঠিক কিনা? চার এলেমের দরকার আছে না নাই? গাউস পাক বলে, বাবারা একটা কাজ করো, আমার খাটের নিচে একটা মেহমান আছে। কি আছে? সুরে আইছে চুরি করতে, এখন ধরা খাইছে, এখন আমার মেহমান। চুর কি কোনোদিন মেহমান হইতে পারে? সুরে কইতেছে এই কথা, এই মেহমান বার হয়ে আসো, মেহমান আইছে। মেহমান তো আজকে আমরা সাইজ করবো। কি করবো? কারণ চুরি করতে আয়া ধরা খাইছি। কি খাইছি?
গাউসে পাক তোরে খালি হাতে দিব না, সুরকো আজকে সাইজ করব। এই আমার সামনে তুই দাঁড়া রে। সুরের মাথা হইতে পায়ের তলা পর্যন্ত আল্লাহর ওলি গাউসে পাক তাকাইছে, সঙ্গে সঙ্গে তারে কুতুব বানায়া দিছে। আল্লাহু আকবার বলে। অথচ সঙ্গে সঙ্গে সে ওলি হয়ে গেছে। কেমন একটা তাওয়াজ্জু তারে দিছে, কি বলেন ঠিক কিনা? দাতাগঞ্জ বস ওই লেভেলের ওলি, ওই লেভেলের গাউস খাজা মাইনুদ্দিন চিশতি প্রশ্ন করলেন, আপনি তো চল্লিশ দিন হয়ে গেল আমি আসলাম, আপনার দেখি না, কারণটা কি? কই আছিলেন? মাজারের ভিত্তি আছিলেন? আল্লাহর ওলি দাতাগঞ্জ বস বলেন, এই খাজা মাইনুদ্দিন চিশতি, আপনি নবীর রওজা থেকে আসেন, আপনার কাছ থেকে আমি ফায়েজ পাইতেছি। কি পাইতেছি? আপনি দেখবেন একজন আল্লাহওয়ালা মানুষের সাথে বসলে দেখবেন তার আপনার নিজেও মনে হবে যে আমি নিজেও একজন আল্লাহওয়ালা। কি বলেন ঠিক কিনা? ভিতরে একটা মনে আনন্দ লাগে, একটা আল্লাহর ওলির সাথে বসলাম, একজন আল্লাহওয়ালার সাথে বসলাম। এই জন্য জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফে একটা শের লেখছেন, গার তো গায়ে হামনিশিনি বা খুদা, গার তো গায়ে হামনিশিনি বা খুদা, তো নিশিনি দর হুজুরে আউলিয়া। এই দুনিয়ার মানুষ, তুমি যদি ওলি হইতে চাও তাহলে একটা কাজ করো রে, তুমি ওলি আল্লাহর মজলিসে বসো, জোরে বলো সুবহানাল্লাহ। আমরা ওলি আল্লাহ হইতে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? আল্লাহ সকলকে ওলি আউলিয়া বানায় দেখ, সকল বলেন আমিন। খাজা মাইনুদ্দিন চিশতি বিদায় নিলেন, নিয়ে আজমির শরীফের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। ভারতে একটা জায়গার নাম হলো আজমির শরীফ, তারাগড় পাহাড়। নাম কি? পৃথ্বীরাজ তারাগড় পাহাড়ের কাছে তার আস্তানা। খাজা বাবা আজমিরি এই এই জায়গা থেকে আস্তানা গাড়লেন। পৃথ্বীরাজ সংবাদ পাইলেন একটা দরবেশ আসছে তার এলাকায়, সে আইসা এই জায়গাতে আস্তানা গাড়ছে। তখন বললেন, একটা কাজ করেন, আপনি এই জায়গাটা ছাইরা, ভারতে তো আরো অনেক জায়গা আছে, ওই এলাকাতে আপনি চলে যান। খাজা বাবা আজমিরি কয়, আমি যাব না, আল্লাহর হুকুমে নির্দেশে আমি এখানে আসছি। সুবহানাল্লাহ। বরং তুমি চলে যাও। তুমি কি? বাদশাকে কয় কি, আমার এলাকা আইসে আমার জায়গাতে আইসে কয় আমার আমি চলে যেতাম। আগামী কালকে হবে ফাইনাল খেলা। কোন খেলা? আগামীকালকে ফাইনাল খেলা কেমনে হবে? একশো কিলোমিটার বেড়া দিয়া ফেলছে। খাজা মাইনুদ্দিন যেন উঁচু না করতে পারে, পানি যেন ব্যবহার না করতে পারে। সাধারণ মানুষ একশো কিলোমিটার গুইরা পানি আনতে হবে, খাজা বাবা আজমিরও কি গুইরা আনতে হইব নাকি? সাধারণ মানুষ গুইরা যাইতে হবে বেড়া, একশো কিলোমিটার যাইতেই তো বহু সময় লাগবে, কি বলেন? উপর দিয়া যাওয়া সম্ভব না, এত উঁচা করে দিছে। খাজা বাবা কয়, ফানি তুই কার সৃষ্টি? কয়, আমি আল্লাহর সৃষ্টি। আমারও চিনোস নি? চিনি, আপনি তো আল্লাহর ওলি মাইনুদ্দিন। তো তাহলে আমার বদনার ভিতরে সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বল না। পানি কি ওলিরে চিনিনি? এই জোরে বলেন, পানি কি ওলিরে চিনিনি? আমরা তো মানুষ এই চিনি না, নবী আমাদের মতো, ওলি তো দূরের কথা, নবী আঙ্গর মতো, নাউজুবিল্লাহ। খাজা মাইনুদ্দিন চিশতি যখন পানি বদনার ভিতরে পড়তে ভরে ফেলেছেন, ভারতবর্ষে হাহাকার লেগে গেছে পানির জন্য। হিন্দুরা গোসল করতে পানি পায় না, তারা বলছে এই কাজটা মাইনুদ্দিন ছাড়া আর কেউ করে নাই, নিশ্চয়ই কাজ মাইনুদ্দিন করেছে। তখন বাদশা সংবাদ দিল, যেমনি হোক মাইনুদ্দিন চিশতিকে যেন অনুরোধ করা হয়, পানি যেন আবার এই বদনা থেকে বের করে দেওয়া হয়। সুবহানাল্লাহ।